সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ৫ এপ্রিল 2025 রোজ শনিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় চান্দাইকোনা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? তিনটা। বিক্রি কি হয়েছে এক একটা? দুইটা বেচছেন। তো বাজার কেমন আজকে? ভালোই না? আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
কিনা করে
7-8 মাস বয়স হতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা? 65,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে? 55,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা আজকে?
56 57।
56-57 হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, তো বাজার কেমন এখনকার গরুর? ভালো। ভালো। আমদানি কেমন দেখতে পাচ্ছেন? আমদানি বেশি, তারপরে কেনার লোক আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা পালা গরু।
এটা পালার।
আপনার বাড়ির গরু? বাড়ি। আচ্ছা, কি জাতের এটা? জার্সি। জার্সি না ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান। তলাবারটা একটু দেখাই দিই। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
12-13।
12-13 মাস। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
60 62।
60-62 দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
কত আছে?
60-62 বলতেছে। আপনি কত চাচ্ছেন?
75।
75 চাচ্ছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ওটা তার কত না, বাজার হিসাবে।
বাজার হিসাবে কম বেশি করে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন এখনকার?
বাজার কম আল্লাহ।
কম না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আনছিলাম ভাই 7টা, 8 দুটি আছে।
কয়টা নিয়ে আসছিলেন? 7টা আনছিলেন, 5টা অলরেডি বিক্রি করছেন। বাজার কেমন এখন গরুর?
মোটামুটি ভালো,
ভালোই আছে। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি কমই আছে।
আমদানি একটু কম, মানে এর থেকেও বেশি আমদানি হয়। আচ্ছা, বেচা কেনাও হয়। তো এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
5-6 মাস।
5-6 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছে 65,
65,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে বাচ্চাটার?
46, 47।
46-47 বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন আজকে? 50 হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে, সর্বক্ষণ পাওয়া যায়। বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা আছে বলেন, নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
আছে আছে। 017 00 87 68 22।
01 7 00 87 68 22। এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ, এটা ফোন দিলে পাবো, সবসময় গরু আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু নেওয়ার জন্য, তাহলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? চারটা। বিক্রি হয়েছে একটা?
না,
হয়নি। এটা কি জাতের?
এটা ফিজেন।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
6-7।
6-7 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। সুন্দর চারটা বাট। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
82।
82,000 টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার? হ্যাঁ, 70 ভাঙতে বলে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? 70 একটু পার করে হলে বেচা যায়। আচ্ছা, এখনকার বাজার কেমন গরুর? খারাপ না, ভালোই আছে। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে? আমদানি বেশি। কাস্টমার কি আছে? কাস্টমার আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
ভাই ভালো।
ভালো আছেন? এটা বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি,
চামড়া আটি, চামড়া আটি, চামড়া আটি,
চোখটাও সুন্দরভাবে আছে।
চামড়া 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 আটি।
ভাই, এটা কি জাতের?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স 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 জানেন না। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার? কেমন দাম চাচ্ছেন?
65,
65 চাচ্ছেন। দাম কেমন বলতেছে?
50, 51, 52,
50, 51, 52 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
58।
58 হলে বেচা যায়। আচ্ছা, এখনকার বাজার কেমন?
ভালো।
ভালোই আছে। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানিও ভালো।
ভালোই আছে না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। না তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু খুবই উন্নত জাতের গরুগুলা, খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা।
দুইটা। বিক্রি হয়নি এখনো একটা। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
প্রচুর আমদানি।
প্রচুর আমদানি আছে। এটা কি জাতের?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা 10 মাস।
10 মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম চাচ্ছি 65।
65,000 টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে গরুটার?
না, এখনো দাম বলে, এই মাত্র আসলাম।
দেননি। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বাচ্চাটা?
50, 50 হলে বেচে।
50-55 হলে বেঁচে যায়। তলাবারটা একটু আমরা দেখাই দিই।
বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছি তিনটা ভাই।
তিনটা। বিক্রি কি হয়েছে একটা?
না না, হয় নাই।
এখন একটাও হয়নি। এই যে এটা কি জাতের? খুবই সুন্দর বাচ্চাটা, কি জাতের এটা?
এটা বাচ্চার নাম কি?
ফিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স 6 মাস।
5-6 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাই 65
65,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
বলতেছে, 52 53।
কেমন দাম বলতেছে? 52-53 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে এটা আজকে বিক্রি করবেন?
টার্গেট 60 হলে বেচা যাবো।
60 হলেই বেচা যায়। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
মোটামুটি ভালো
বাজার কেমন গরুর?
বাজারও মোটামুটি ভালো,
বাজারও ভালো। আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ,
আব্দুল মজিদ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
তিনটা আনছিলাম, আর কে বলে আছে তিনটা নিয়ে আসে।
তিনটা নিয়ে আসছেন, এখনো বেচা হয়নি?
না, বেচা হয় নাই।
এটা কি জাতের চাচা? এটা কি জাত? ফিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার? 6 মাস। 6 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটাও সুন্দর আছে। দাম কেমন চাচ্ছেন কাকা এটার? 65,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেউ কি দাম বলিছে?
না, কর নাই।
এখনো বলেনি। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? 55 হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা কাকা, তে ভালো থাকবেন। হ্যাঁ তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।